আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকে আরও একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি বাটিতে বেশ কিছুটা মুসুরির ডাল ধুয়ে নিছি, আর এখানে বেশ কিছুটা পাট শাক ধুয়ে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি আর ছোট ছোট টুকরো করে নিছি। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন আমি কিভাবে করে করছি। আর মুসুরির ডালটাকেও আমি ভালো মতো ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। আমি আজকে যে রেসিপিটা বানাবো সেটাতে শুধু মুসুরির ডালটা ব্যবহার করব। আপনারা চাইলে খেসারির ডাল আর মুসুরির ডালটা মিলিয়ে ব্যবহার করতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হয় এই পাট শাক দিয়ে মুসুরির ডালটা খেতে বেশি ভালো লাগবে। আর এই যে দেখেন, এখানে মুসুরির ডালটা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলার ভিতরে আমি বসাই দিছি বড় একটি পাতিলার ভিতরে। আর চুলার জালটা কিন্তু আমি জ্বালিয়ে দিছি। এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি আর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম যাতে লবণটা ডালের সাথে ভালো করে মিশে যায়। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো আপনারা প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম আর আমার ডালটা কিন্তু বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে ডালটা কিন্তু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, ঢাকনা দিয়ে কিন্তু আমি ভালো করে ঢেকে দিলাম আর ঢাকনাটা সরিয়ে আমি আবারও ভালো মতো একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আমি আজকে মুসুরির ডাল দিয়ে পাট শাক রান্না করে দেখাবো। এটা কিন্তু একটা ইউনিক একটা রেসিপি, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আপনারা তো অনেকভাবে ডাল রান্না করে খেয়ে থাকেন, তো পাট শাক দিয়ে মুসুরির ডালটা কি কখনো আপনারা রান্না করে খেয়েছেন? যদি এই রেসিপিটা আপনারা কখনো না খেয়ে থাকেন, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আর এই যে দেখেন, ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে একটু ঘুটে দিতেছি। আমরা নর্মালি যেরকম মুসুরির ডালটা খাই সে ডালটা কিন্তু একটু পাতলা করে রান্না করতে হয়, কিন্তু পাট শাক দিয়ে মুসুরির ডালটা রান্না করলে ডালটা কিন্তু একটু ঘন করে রান্না করতে হয়, এটা কিন্তু পাতলা করে রান্না করা যাবে না। আর এখানে সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
আর এখানে ডালটা সিদ্ধ হওয়ার পর আমি সামান্য পরিমাণ একটু পানি দিতেছি। আপনারা দেখেন আমি কতটুকু পানি দিলাম, আপনারা দেখে একটু বুঝে নেন। তো দেখেন বন্ধুরা, আমি কতটুকু পানি দিলাম আর ডালের ঘনত্বটা কেমন হবে আপনারা দেখে একটু বুঝে নেন। আর এই যে ডালটা সিদ্ধ হওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিলাম। পানি দেওয়ার পর সেই কেটে রাখা, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই পাট শাকগুলো আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি মিশিয়ে দিলাম। আর ডালের ঘনত্বটা কেমন হবে আপনাদের একটু কাছ থেকে আমি দেখাই দিচ্ছি। আমরা তো সবসময় মুসুরির ডাল পাতলা করে রান্না করে থাকি, তো পাট শাক দিয়ে আপনারা কখনো মুসুরির ডাল খেয়েছেন? না খেয়ে থাকলে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবে না, খুব ভালো লাগবে। আর এখানে বেশ কিছুটা কাঁচামরিচ কেটে আমি দিয়ে দিলাম। এখন ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে দিলাম। আপনারা দেখে একটু বুঝে নেন ডালের ঘনত্বটা কেমন হবে। এই ডালটা একটু ঘন করে রান্না করতে হয়, পাতলা করলে কিন্তু টেস্ট কিন্তু ভালো আসবে না। আপনারা চাইলে খেসারির ডাল আর মুসুরির ডালটা মিলিয়ে এই পাট শাকটা রান্না করতে পারবেন। আর এখানে ডালটা কিন্তু আমার পুরোপুরি পাট শাক দিয়ে সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ডালটা বাগার দিয়ে নিব। এই জন্য এখানে কড়াইতে বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এই পাট শাক দিয়ে ডাল রান্না করলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। এই যে পেঁয়াজ রসুনের সাথে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখানে তিনটা শুকনা মরিচ আমি দিয়ে দিব। শুকনা মরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু পাট শাকের ভিতরে শুকনা মরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। পেঁয়াজ রসুনটা কিন্তু হালকা বাদামি কালার করে আমি ভেজে নিতেছি। এই বাগারে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলে পেঁয়াজের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই যে বন্ধুরা দেখেন, আমার পেঁয়াজ রসুনটা হালকা বাদামি কালার করে ভাজা হয়ে যাওয়ার পর আমি সেই সিদ্ধ করে রাখা পাট শাক আর মুসুরির ডালটা আমি সেই বাগারের ভিতরে দিয়ে দিলাম। এখন ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া দিতে হবে।
আপনাদের সাথে আরও একটা কথা শেয়ার করি, এই রেসিপিটা হচ্ছে আমার আম্মুর হাতের রেসিপি। আমার মা যখন এই পাট শাক দিয়ে মুসুরির ডালটা রান্না করতো খেতে কিন্তু অনেক ভালো লাগতো। আমার মার কাছ থেকে এই শেখা রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এই যে দেখেন বন্ধুরা, পাট শাক দিয়ে কিন্তু মুসুরির ডালটা কিন্তু রান্না আমার একদম হয়ে গেছে। তো আমার আজকের ইউনিক রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে থাকেন তো আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই আপনারা জানাবেন আপনাদেরটা কেমন হলো। দেখে আপনারা একটু বুঝতে পারতেছেন কতটা মজা হবে। অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও বাসায় চেষ্টা করে দেখবেন, অনেক ভালো লাগবে। তো এত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।